জিলাপি শুক্রবার জুম্মা মুবারক। আগে মতো জিলাপি খাইতারি না, জিলাপি খায় দাঁত নষ্ট হয়েছে, দাঁত ব্যথা হরে। কারণ বিষয়টা হইছে গিয়ে শুক্রবারের দিন জুম্মা মুবারক সবাই আতো জিলাপি। দুইটা কথা কই শুনুন, আমি ভালো কথা কইলে মানুষের দাম দেয় না, বুড়া কথাটাই দাম দেয় বেশি। আর যদি এটা বুড়া কথাই কই তাহলে শুনুন। তো বিষয়টা হইছে গিয়া এই যে স্টার সিগারেটের দাম কত? একটা স্টার সিগারেটের দাম 10 টিয়া। পাইলটের দাম কত কইতে পারতাম না। আকিজ বিড়ি কামলারা খাওয়াইছি, এটার দাম আছে মনে হয় 1 টিয়া গুট পড়ছে। তো 21টা বিড়ি 20 টিয়া নাকি, তো কয়টা বিড়ি 20 টিয়া কইতাম না, বিড়ি সিগারেট কেন জানি না। তো বিষয়টা হচ্ছে শুক্রবারের দিন, হ্যাঁ, মিটারও টিপ দিছি, দেখি 00। আচ্ছা বাউ, কারেন্টের মিটারও গে দি আমরা মসজিদে 21টা ফ্যান এবার ওয়ার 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 চলতেছে, ওয়ার ওয়ার তাহলে ফ্যানের শব্দ কাইলে কেউ কথা কইলে শোনা যায় না। আচ্ছা, এমনিতে মোটর সারে টাঙ্কি পুরাইছি। তো সব মিলায় মসজিদতে বাইরে সময় কাতার মাঝে হিসাবে দেখলাম 220 টিয়া মানে কালেকশন হচ্ছে আর কি মসজিদে শুক্রবারের দিন। সাপ্তাহিক একবার কালেকশন, সপ্তাহে একবার টিয়া দিলে পরে এই টিয়া এই হারে। ও মা, মিটারও টিপ দেখে দি, হ্যাঁ, 480 টিয়া বিল আইছে, 220 টিয়া মানে কালেকশন হচ্ছে। কিরে বেটা, সিগারেটের দাম 10 টিয়া, এটা টুক্কা মারা কায়া ফু মারা ফালায় দেস, পরে 10টা টিয়া লইলে কি তোমার যাতা লাগে মসজিদ? এটা বুড়া হতা কইতাছি, বালা হতা কইতাছি না। বালা হতা তো দাম দেন না, বুড়া হতার দাম দেন। তো মসজিদে যাতা লাগে 10টা টিয়া লইলে বিড়ি দুই এক পেক, দুই পেক তিন পেক খায়া লাগো। সপ্তাহে একবার মসজিদে 10টা টিয়া দিলে যাতা লাগে তোমার না? খাচ্ছরের খাচ্ছর।